আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে পাঠটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে class four unit seven English for today, page number হচ্ছে টোয়েন্টি থ্রি। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের যে আলোচ্য পাঠটি রয়েছে সেটি হচ্ছে চতুর্থ শ্রেণী unit সাত english for today, পৃষ্ঠা নম্বর হচ্ছে তেইশ। আমরা যদি এখানে চলে আসি, আমরা একেবারে শুরুতে একটা ছবি দেখতে পারবো এবং এখানে দুজন বালিকা রয়েছে বা শিক্ষার্থী রয়েছে এবং তাদের মধ্যে যে কথোপকথনগুলো রয়েছে তার আলোকে আমরা এখানে একটা কনভারসেশন দেওয়া আছে। আমরা যদি এখানে চলে আসি, এখানে প্রথমে রয়েছে Mitu and Jerin are friends, they study in different school, they had a conversation on their way back from school. আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে ছবির উপরে প্রথমে রয়েছে Mitu and Jerin are friends, they study in different school, they had a conversation on their way back back from school. তাহলে আমরা দুইবার প্রথমে আমার এই যে ইংরেজি অংশটুকু বা বাক্যটুকু আছে সেটা পড়লাম। এরপরে আমরা কি করবো, এখানে অর্থে চলে আসবো, বাক্যগুলো অর্থে চলে আসবো। এখানে রয়েছে Mitu and Jerin are friends, Mitu এবং জেরিন হচ্ছে বন্ধু। They study in different school, study অর্থ কি অধ্যয়ন করা বা পড়াশোনা করা, ইন ডিফারেন্ট স্কুল ভিন্ন ভিন্ন স্কুলে। They had a conversation, তাদের মধ্যে কনভারসেশন অর্থ কথোপকথন, তাদের মধ্যে একটা কথোপকথন হয়েছে। On their way back from school, on their way back তাদের ফেরার পথে, ফ্রম স্কুল স্কুল থেকে মানে বিদ্যালয় থেকে। তাহলে আমার এখানে যে বাক্যগুলো আছে তার অর্থ হচ্ছে Mitu and Jerin are friends, Mitu এবং জেরিন হচ্ছে বন্ধু। They have study in different school, তারা ভিন্ন ভিন্ন স্কুলে পড়াশোনা করে। They had a conversation on their way back from school, they had a conversation তাদের মধ্যে একটা কথোপকথন হয়েছে, on their way back from school তাদের বিদ্যালয় থেকে ফেরার পথে। Mitu, hello Jerin, how was your morning? Jerin, hi Mitu, it was good. I had Bangla class at nine A M. Mitu, me too. Jerin, what did you do then? Jerin, Mitu, I had art and craft class at ten A M. My favorite one. Jerin, oh, I also love that period. Anyway, what's your plan for the weekend? This weekend? Mitu, I am going to attend a cleanliness program this Friday. Jerin, really? What will you do? Mitu, I will join with a small group of students. After that, we will start the campaign at nine A M. Our teachers will be with us. The program will end by twelve thirty P M. Jerin, oh, that sounds very interesting. Let me know more about In next time. See you, bye. Mitu, have a nice day, nice weekend, bye. আমরা যদি আবার চলে আসি, আমরা এখানে বাকি যে অংশটুকু আছে সেখানে যে ইংরেজি বাক্যগুলো আছে সেগুলো আমরা আবার পড়ব। এখানে কনভারসেশনের প্রথমেই রয়েছে Mitu, hello Jerin, how was your morning? Jerin, hi Mitu, it was good. I had a Bangla class at nine A M. Mitu, me too. Jerin, what did you do then? Mitu, I had art and craft class at ten A M. My favorite one. Jerin, oh, I also love that period. Anyway, what's your plan for this weekend? Mitu, I am going to attend a cleanliness campaign this Friday. Jerin, really? What will you do? Mitu, I will join with a small group of students. After that, we will start the campaign at nine A M. Our teachers will be with us. The program will end by twelve thirty P M. Jerin, oh, that sounds very interesting. Let me know more about in next time. See you, bye. Mitu, have a nice weekend. Bye. আমার এখানে যে কনভারসেশন রয়েছে মিতু এবং জেরিনের মধ্যে, এই কনভারসেশনটুকু আমি দুবার পড়ে নিলাম। এবার এখানে কিছু নতুন এবং কঠিন ওয়ার্ড রয়েছে, সেগুলোর অর্থ আমরা জানবো। আমরা এখানে প্রথমেই রয়েছে মর্নিং, মর্নিং অর্থ সকাল। এরপর আছে আমরা যদি আসি, এখানে আছে I had a Bangla class. Had অর্থ ছিল, বাংলা ক্লাস মানে বাংলা ক্লাস। এরপর রয়েছে আর্ট, আর্ট অর্থ চারু, ক্রাফট অর্থ কি কারু, আর্ট চারু এবং ক্রাফট অর্থ নৈপুণ্য, শিল্প সংক্রান্ত যে ক্লাস সেটা। ফেভারিট অর্থ প্রিয়, পিরিয়ড অর্থ সময়, এনিওয়ে যাই হোক, উইকেন্ড অর্থাৎ সপ্তাহে যে ছুটির দিনটা বা ছুটির যে দিন সেটাকে বা সাপ্তাহিক ছুটিকে উইকেন্ড বলে। অ্যাটেন্ড অর্থ যোগদান করা, ক্লিনলিনেস প্রোগ্রাম, প্রোগ্রাম অর্থ কার্যক্রম, প্রোগ্রাম অর্থ প্রোগ্রাম, ক্লিনলিনেস পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে, রিয়েলি সত্যি, জয়েন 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 অর্থ যোগদান করা, স্মল গ্রুপ অর্থ ছোট দল, ক্যাম্পেইন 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 হচ্ছে কর্মসূচি বা কার্যক্রম, আস অর্থ আমাদের সাথে, প্রোগ্রাম অর্থ প্রোগ্রাম, ইন্ড ইন্ড অর্থ শেষ হওয়া, ওয়াও ওয়াও অর্থ বাহ, এরপর হচ্ছে ইন্টারেস্টিং মজাদার, এরপর হচ্ছে নেক্সট টাইম পরবর্তী সময়, আর উইকেন্ড হচ্ছে সপ্তাহে যে ছুটির যে দিনটা থাকে সেটাকে উইকেন্ড বলে বা সাপ্তাহিক ছুটি। আমরা যদি এখন চলে আসি, আমরা এখানে আমরা প্রথমে বাক্যগুলো পড়লাম দুইবার, এরপরে কঠিন যে ওয়ার্ডগুলো বা নতুন ওয়ার্ডগুলো আমরা খুঁজে বের করলাম। এরপরে আমরা এই যে ইংরেজি বাক্যগুলো বা সেন্টেন্সগুলো আছে এগুলোর অর্থ জানবো। এখানে প্রথমে আছে মিতু, হ্যালো জেরিন। মিতু বলছে hello Jerin, how was your morning, তোমার সকালটা কেমন ছিল? How was your morning, তোমার সকালটা কেমন ছিল? Jerin, hi Mitu, hi Mitu বা ওহে মিতু, ইট ওয়াজ গুড, এটা ছিল ভালো। I had Bangla class at nine A M, I had আমার ছিল Bangla class at nine A M নয়টায়। মিতু, মি টু আমারও, মি টু আমারও। Jerin, what did you do then? Jerin, what do you do then, তুমি তখন কি করছিলে? মিতু, I had আমার ছিল art and craft class at ten A M, আমার দশটায়, সকাল দশটায় আমার কি ছিল? আর্ট অ্যান্ড ক্রাফট ক্লাস, যেটাকে আমরা শিল্প চারু কারু নৈপুণ্য সংক্রান্ত যে ক্লাসটা সেটাকে বোঝাচ্ছে। My favourite one, আমার পছন্দের একটা। Jerin, oh I also love that that period, I also love, আমিও ভালোবাসি এই যে আমার যে পিরিয়ড বা সময়কালটা, এই যে ক্লাসটা সেটা খুব পছন্দ করি। এনিওয়ে, যাই হোক, what's your plan for this weekend? What's your plan, তোমার প্ল্যান কি? ফর this weekend, এই যে সাপ্তাহিক যে ছুটির দিন সেক্ষেত্রে প্ল্যান কি, পরিকল্পনা কি? Mitu, I am going to attend, আমি যাচ্ছি যোগদান করার জন্য এই ক্লিনলিনেস প্রোগ্রাম, পরিষ্কার পরিচ্ছন্নতা একটা অভিযানে বা কর্মসূচিতে, this Friday, এই শুক্রবারে। জেরিন, রিয়েলি, সত্যি? What will you do, what will you do, তুমি কি করবে? Mitu, I will join with a small group. Mitu বলছে I will join, আমি যোগদান করবো এ স্মল গ্রুপ, একটা ছোট দলে, অফ স্টুডেন্ট, ছাত্রছাত্রীদের। আফটার that, তারপরে, we will start the campaign at nine A M. We will start, আমরা কি করে শুরু করবো, the campaign, এই অভিযানটা বা কর্মসূচিটা, অ্যাট নাইন এ এম, নয়টায়। Our teacher will be with us, our teacher আমাদের শিক্ষকরা, will be with us, আমাদের সঙ্গে থাকবে। The program will end, the program এই যে কর্মসূচি বা কার্যক্রমটা, will end শেষ হবে, by twelve thirty P M, বারোটা তিরিশ ঘটিকায়। জেরিন, ওয়াও, বাহ।
That sound very interesting, এটা খুব মজার হবে বা এটা শুনতে খুব ভালো লাগছে। Let's me know more about in the next time. Let me know, আমাকে জানতে হবে, মোর আরো অধিক, নেক্সট টাইম পরবর্তী সময়। See you, bye. See you অর্থ দেখা হবে, বাই বিদায়। Mitu, have a nice weekend, তোমার একটা সুন্দর ছুটির দিন কাটুক, বাই বিদায়। আমরা যদি আবারও চলে আসি, আমরা এখানে যে বাক্যগুলো আছে এবং কনভারসেশনে যে বাক্যগুলো আছে আমরা যদি একটু পড়ি, এখানে রয়েছে মিতু, হ্যালো মিতু, ও হে Jerin, how was your morning, তোমার সকালটা কেমন ছিল? How was your morning. Jerin, hi Mitu. Jerin বলছে hi Mitu, it was good, এটা ছিল ভালো। I had a Bangla class at nine A M, আমার নয়টায় একটা বাংলা ক্লাস ছিল। মিতু, মি টু, আমারও। Jerin, what did you do then, তুমি তখন কি করেছিলে? Mitu, I had a art and craft class at ten A M. I had, আমার ছিল আর্ট অ্যান্ড ক্রাফট ক্লাস, অর্থাৎ চারু কারু সংক্রান্ত যে ক্লাসটা, at ten A M. My favourite one, আমার পছন্দের একটা। Jerin, oh I also love that period. I also, আমি আরো আমি ভালোবাসি, I also love, আমি ভালোবাসি এই পিরিয়ডটাকে, এই সময়কালটাকে, এই ঘন্টাটাকে বা এই ক্লাসটাকে। এনিওয়ে, যাই হোক, what's your plan for the this weekend? What's your plan, কি তোমার পরিকল্পনা? প্ল্যান তো পরিকল্পনা, ফর this weekend, এই যে সাপ্তাহিক যে ছুটির দিন আছে তাতে। Mitu, I am going to attend a cleanliness program, আমি যাচ্ছি, I am going to attend, আমি যোগদান করতে যাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান this Friday, এই শুক্রবারে। Jerin, really, what will you do? Jerin, সত্যি, what will you do, তুমি কি করবে? Mitu, I will join with a small group, আমি যোগদান করবো একটি ছোট দলে, অফ স্টুডেন্ট, ছাত্রছাত্রীদের। After that we will start, after that এরপর, we will start, আমরা শুরু করব, the campaign at nine A M, আমরা নয়টায় কি করবো? ক্যাম্পেইনটা শুরু করবো। Our teacher will be with us, আমাদের শিক্ষক আমাদের সাথে থাকবেন। The program will end, এই যে প্রোগ্রাম বা কার্যক্রমটা শেষ হবে টুয়েলভ থার্টি পিএম, বারোটা তিরিশ। জেরিন, ওয়াও, বাহ, that sound very interesting, এটা শুনতে খুব ভালো লাগছে। Let's me know more about it next time, পরবর্তী সময় আমাকে এই সম্পর্কে আরো বেশি জানতে হবে। বাই, বিদায়। Mitu, I have a nice weekend next time, bye, বিদায়। Mitu, I have a nice weekend, bye. হ্যাঁ, মিতু বলছে have a have a nice weekend, তোমার একটা ভালো ছুটির দিন যাক, বাই বিদায়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু চলে আসি, আমার এখানে যে ছবিটা আছে সেই ছবিটার আলোকে আমার এখানে যে কনভারসেশনগুলো সেগুলো রয়েছে। এই ছবিতে মিতু এবং জেরিন নামে আমরা দুইজন শিক্ষার্থী দেখতে পাচ্ছি বা ছাত্রী দেখতে পাচ্ছি, এবং তাদের মধ্যে যে কনভারসেশনটুকু রয়েছে এই কনভারসেশনগুলো এখানে তুলে দেওয়া হয়েছে। আমাদের unit seven class four unit সেভেনে আমাদের যে পাঠটুকু রয়েছে এই পাঠটুকু আমরা প্রথমে ভালোভাবে দুইবার পড়ে নেব, এরপর কঠিন এবং নতুন শব্দগুলো খুঁজে বের করব, অর্থগুলো জানবো, এরপর যে বাক্যগুলো আছে সেগুলো অর্থ আমরা ভালোভাবে জানবো। আমরা যদি এইভাবে প্রস্তুতি গ্রহণ করি তাহলে আমরা ইনশাল্লাহ আমাদের সামনে যে মূল্যায়ন পরীক্ষাগুলো আছে সেগুলোতে ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।